ব্যবসায়ীদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগে থানায়সাধারণ ডায়েরী করার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন নোয়াখালীর মোর্শেদ আলম কমপ্লেক্স ভুক্তভোগী রেস্টুরেন্ট ব্যবসায়ীরা। মার্কেটের পঞ্চম তলায় ফুড কোর্ট ও চাইনিজ রেস্টুরেন্ট ভেঙে মোবাইল মার্কেট করা ও বিভিন্ন জায়গায় ব্যবসায়ীদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করে থানায় জিডি করার প্রতিবাদে এই সংবাদ সম্মেলন হয়। রবিবার সন্ধ্যা বেগমগঞ্জ উপজেলার প্রধান বাণিজ্যিক স্থান চৌমুহনী মোর্শেদ আলম কমপ্লেক্স ব্যবসায়ী সমিতির কার্যালয়ে সমিতির সভাপতি আব্দুল ওহাব কোচির সভাপতিত্বে মার্কেটের সকল ব্যবসায়ীরা সভায় উপস্থিত ছিলেন। সংগঠনটির সাধারণ সম্পাদক মিজানুর রহমান এর লিখিত বক্তব্যে জানান, মোর্শেদ আলম কমপ্লেক্সের মালিক পঞ্চম তলায় মোবাইল মার্কেটটি বন্ধ করে তার স্বাক্ষরিত একটি নোটিশ দেন, যা প্রচলিত নিয়মনীতিহীন। এছাড়া ভবনটির মূল প্ল্যান পাশ কাটিয়ে ৬ তলায় করার প্রত্যেক তলায় দোকানের পরিকল্পনা পরিবর্তন হয়ে যায়। তাই এ পরিস্থিতিতে যে সমস্যা সৃষ্টি হয়েছে তার সমাধান না করে একটি কুচক্রী মহলের প্রলোভন করে ব্যবসায়ীদের ব্যবসা ছেড়ে দিতে হুমকি দিচ্ছে বলে অভিযোগ করেন। সম্মেলনে ভুক্তভোগী সকল ব্যবসায়ীদের এই সমস্যা মোকাবেলা করতে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তারা।